প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা gallery তে অনেক সময় ছবিগুলো ডিলিট করে দিই এবং সেই ছবিটা কিন্তু আমাদের অনেক সময় দরকার হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সেই ছবিগুলো আপনি পুনরায় কীভাবে করে আপনার gallery তে ফিরিয়ে আনবেন। আমি প্রথমে ডিলিট করব, তারপর আবার ফিরিয়ে এনে আপনাদেরকে দেখাবো বাস্তবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি চলে গেলাম আমার gallery তে। তারপর gallery তে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি ওপর দিকে যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন সেখানে আমি টাচ করলাম। তো আমি টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে বেশ আটটা নটা মতন মোটর সাইকেলের কিন্তু ছবি আছে। আমি সেই ছবিগুলোকে কিন্তু আঙ্গুলের চাপ দিয়ে কিন্তু মার্ক করে নিলাম। দেখেন আমি কিন্তু মার্ক করে এই ছবিটি কিন্তু এখন ডিলিট করে দেবো। তো ডিলিট করার জন্য আমি এই যে নিচ দিকে দেখতে পাচ্ছেন ডিলিট অপশান, সেটাতে ডিলিট করলাম। তারপর কিন্তু দেখেন মুভ টু রিসাইকেল বিন, অর্থাৎ সেই ছবিগুলো কিন্তু ডিলিট হয়ে গেল এবং বলে দিল যে এগুলো কিন্তু রিসাইকেল বিনে কিন্তু আপনার আছে। তো এখন চলুন দেখা যাক যে ছবি ডিলিট পর পর আমরা আবার পুনরায় উদ্ধার করতে পারছি কিনা। তো এর জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের প্রথমে আমরা এভাবে gallery তে আবার প্রবেশ করব। প্রবেশ করার পর দেখতে পাবেন নিচ দিকে একটি তিন লাইনের একটি মেনু রয়েছে, আমরা সেই জায়গাতে টাচ করব। টাচ করার পরে দেখতে পাবেন এখানে বেশ কিছু একটা পেজ চালু হবে। পেজে দেখতে পাবেন এখানে নিচ দিকে লেখা রয়েছে যে রিসাইকেল বিন। তো আমি এই রিসাইকেল বিন অপশানটাতে যদি টাচ করি তাহলে দেখতে পাবেন সেই ছবিগুলো কিন্তু এখানে ওয়েট করছে আমার জন্য। তো দেখতে পাবেন এখানে কিন্তু একটি অপশান দেখতে পাচ্ছেন যে উনত্রিশ ডেজ, উনত্রিশ ডেজ, উনত্রিশ ডেজ, অর্থাৎ আপনাকে কিন্তু এই উনত্রিশ দিনের ভিতরে কিন্তু আপনাকে ছবিগুলো রিকভারি করতে হবে, নইলে কিন্তু আপনি সেগুলো আর পাবেন না। তো এই জন্য আমরা ছবিগুলোকে আবার মার্ক করে টাচ করে নিব। তারপরে কিন্তু আবার দেখেন আমি টাচ করে নিলাম। তারপরে দেখুন নিচ দিকে বাম দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন রিস্টোর, অর্থাৎ আমি যদি এই রিস্টোর অপশানটাতে টাচ করি তাহলে কিন্তু পুনরায় আগের মতো আগের ফোল্ডারটাতে চলে যাবে। তো আমি এই রিস্টোর অপশানটাতে টাচ করলাম। তো টাচ করার পর চলুন এবার দেখা যাক তো চলুন এবার দেখা যাক যে সেই পূর্বের ফোল্ডারটাতে সেই ছবিগুলো গেছে কিনা। তো এই জন্য আমি আমার ফের gallery তে প্রবেশ করলাম। gallery তে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আমি ফোল্ডারটি ওপেন করা মাত্রই দেখতে পাচ্ছেন সেই ছবিগুলো আগের জায়গাতে ফিরে চলে এসেছে। তো প্রিয় দর্শক, এভাবে করে আপনি আপনার ডিলিট করা ছবিগুলো পুনরায় আপনার সেই ফোল্ডারটাতে ফিরে আনতে পারবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।